নেতা নয়, এবার প্রশাসনিক কর্তাদের পকেটে কাটমানি, টাকা খাচ্ছেন এবার সরকারি আধিকারিকরা। দলের পর প্রশাসনকেও কাটমানির বার্তা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর কাটমানি বার্তায় প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। বার্তা কি শুধুই কথার কথা, আদৌ কি বদলাবে চিত্র, এ প্রশ্ন উঠছে। এর আগে বারংবার নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দফতরে কাজের ক্ষেত্রে কাটমানির অভিযোগ, আর এবার নেতা নয় আধিকারিকদের দিকে তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কাটমানি বার্তায় প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। নেতা নয়, এবার আমলাদের, আধিকারিকদের, অফিসারদের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকে এই মন্তব্য করেছেন, কিছু কিছু অফিসার টাকা নিচ্ছেন, টাকা আমাদের প্রয়োজন নেই। পিডাব্লিউডির কাজে, পূর্ত দপ্তরের কাজে কাটমানি নেওয়ার অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনকে কঠোর বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। নবান্নে প্রশাসনিক বৈঠকে কাটমানি নিয়ে সরব, খোদ প্রশাসনিক বৈঠকে নবান্নে বসে কাটমানি প্রসঙ্গে সরব সিপিআইএম নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজন দা, মমতা বন্দ্যোপাধ্যায় কাটমানি প্রসঙ্গে নবান্নে বসে সরব হচ্ছেন এবং এক্ষেত্রে আর নেতা নয় বলছেন, কিছু কিছু অফিসার তারা টাকা নিচ্ছেন, বরদাস্ত করা হবে না। কি বলবেন সুজন দা?
এটা মুখ্যমন্ত্রীর বোধোদয় নাকি অভ্যাসবশত কথা বলা আমি জানি না। গত লোকসভা নির্বাচনের পরে উনি হঠাৎ কাটমানি নিয়ে সরব হলেন, কাটমানি ফেরত দিতে হবে বললেন। দলের নেতাকর্মীরা কারা কত টাকা কিভাবে জোগাড় করছে কাটমানি তা উনি জানেন বলে বলেছেন, কিন্তু অ্যাকশন আমরা দেখিনি। পাঁচ বছর পরে আজকে আবার কথাটা বললেন, তো নতুন কোনো কথা না। তৃণমূলের যত বড় নেতা তত বড় লুট, তত বড় কাটমানি। উনি স্কুলের নিয়োগ দুর্নীতি সহ, শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ যে কোনো দিকে তাকালে বুঝতে পারবেন, রাস্তাশ্রী পথশ্রীর চেহারা দেখলে বুঝতে পারবেন, ঘরের টাকা দেখলে বুঝতে পারবেন কিভাবে পঞ্চায়েত সহ তৃণমূলের নেতারা টাকা লুট করেছে উনি জানেন। আর এই প্রত্যেকটি লুটের সরকারি লুট, তার ভাগিদার সরকারি আধিকারিকরাও রয়েছে। সরকারি আধিকারিকরা সহ তৃণমূলের নেতারা এই লুটের ভাগিদার হয়েছে। উনি ওনার যারা অফিসার আছেন দপ্তরে, দেখুন না, ভিজিলেন্স করলেই তো বুঝতে পারবেন কি সম্পত্তি ছিল তাদের দশ বছর আগে কি বিশ বছর আগে, আর এখন কি দাঁড়িয়েছে। কালীঘাট নিজেই যখন পঁচিশ পঁচাত্তরের ভাগে যায়, কালীঘাটের পক্ষে সব কি করা সম্ভব? এগুলো মুখে বলবেন, কাজে কাজ কিছু করবেন না। মানুষকে লুট করার প্রক্রিয়া চলতেই থাকবে যতক্ষণ mamata banerjee আসে।
অনেক ধন্যবাদ সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন ফোনে। নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাটমানি নিয়ে সরব হয়েছেন এবং আবারও কাটমানি প্রসঙ্গে তার বক্তব্য, তবে মুখ্যমন্ত্রীকে কাটমানি নিয়ে কথা বলতে গিয়ে এবার আমলাদের দিকে তোপ দাগতে দেখা গেল নবান্নে। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তাতে এবার নেতা নন, কিছু কিছু অফিসার টাকা নিচ্ছেন বলে অভিযোগ করেছেন প্রশাসনিক বৈঠকে। বরদাস্ত করা হবে না বলে বার্তা রাজ্যের প্রশাসনিক প্রধানের। এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তারা কি বলেছেন দেখুন।
কাটমানি খান।
দাদা, শিক্ষামন্ত্রী নিজে বলছেন নেট নিয়ে দুর্নীতি কিন্তু চলছে।
উনি নিজে কাটমানি খান। ধর্মেন্দ্র প্রধানজি ট্যাকেল করছেন, এটাতে তেজস্বী তেজস্বী যাদব যুক্ত আছে, সবাই জানে।
ভূতের মুখে রাম নাম, সেটাই বলবো। কাটমানি এই কখন হয়? যখন মন্ত্রী মুখ্যমন্ত্রী এরা কাটমানিকে এনকারেজ করে তখন। এই রাজ্যে তো ওটাই চলছে। আইএএস আইপিএসদেরকে দিয়ে পলিটিক্যাল কাজ করান মুখ্যমন্ত্রী, তার লাভ নেয় হচ্ছে আইএএস আইপিএসরা। তারা দুর্নীতি করে, তার সাথে মন্ত্রীরা দুর্নীতি করে। মন্ত্রীদের বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, একান্ন কোটি এখনো পর্যন্ত হাইয়েস্ট। আমরা এগিয়ে বাংলা মডেলে সবার টপে আছি। তো মুখ্যমন্ত্রী নাটক করছেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া এই কাটমানি কেউ খেতে পারবে।
প্রশাসনিক কর্তাদের পকেটে কাটমানি, টাকা খাচ্ছেন এবার সরকারি আধিকারিকরা। দলের পর এবার প্রশাসনকেও কাটমানি বার্তা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর কাটমানি বার্তায় প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। বার্তা কি শুধুই কথার কথা, আদৌ কি বদলাবে চিত্র, এ প্রশ্ন উঠছে। আপনাদের জানাই যে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে কাটমানি প্রসঙ্গে আবারও ক্ষোভ উগড়ে দেন এবং পূর্ত দফতরের দিকে অভিযোগের আঙুল তোলেন। কিছু কিছু অফিসার তারা টাকা নিচ্ছেন, টাকা আমাদের প্রয়োজন নেই মন্তব্য করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। খোদ মুখ্যমন্ত্রীর নজরে কাটমানি। কাটমানি ইস্যুতে এবার নেতা নয়, প্রশাসনিক কর্তাদের, আধিকারিকদের, আমলাদের দিকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই নবান্নে প্রশাসনিক বৈঠক এবং সেই বৈঠকে কাটমানি ইস্যুতে দলের পর এবার সরকারি অফিসারদের দিকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর কাটমানি বার্তায় কি এবার বদলাবে? জেলায় জেলায় প্রশাসনিক বৈঠকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাদের বারংবার সচেতন করেছেন, তারপরেও কাটমানি নিয়ে জর্জরিত এ বাংলায় বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনিক কাজ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কাটমানি নেওয়ার যে অভিযোগ, খোদ মুখ্যমন্ত্রীর বক্তব্যে আরও একবার তা শিলমোহর পড়ল। তবে এবার অভিযোগের তীর সরাসরি সরকারি অফিসারদের দিকে। কিছু কিছু অফিসার টাকা খাচ্ছেন, পূর্ত দপ্তরের কাজ নিয়েও অখুশি মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগ করেছেন এবং কাটমানি ইস্যুতে কড়া বার্তা দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এতে কি আদৌ পরিস্থিতি বদলাবে? মুখ্যমন্ত্রী এর আগেও দলীয় নেতাদের কাটমানি ইস্যুতে যে কড়া বার্তা দিয়েছিলেন, তারপর পরিস্থিতি কি বদলেছিল আদৌ? কাটমানি ইস্যুতে এবার খোদ সরকারি আধিকারিকদের দিকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের।